Rosui রেসিপিতে আরেকবার স্বাগতম আপনাদের। আজকে রসুই রেসিপিতে থাকছে শুটকি ভুনা। আর এই শুটকি ভুনাটা আমি লইট্টা মাছের শুটকি দিয়ে করে দেখাবো। রেসিপিটাতে কিভাবে লইট্টা শুটকিটাকে কাটতে হবে এবং পরিষ্কার করতে হবে, ফাইনালি কি কি ইনগ্রিডিয়েন্টস কি পরিমাণে ব্যবহার করলে এই শুটকি ভুনাটা একদম অমৃতের মতো হবে সেটাই ব্যাখ্যা করব। আশা করব রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। শুরুতেই দেখাবো কিভাবে লইট্টা মাছটাকে কাটবেন। এই যে লইট্টা শুটকি, একটা কাঁচি দিয়ে মাথাটা কেটে নিতে হবে, লেজটাকেও কেটে নিতে হবে। দেখুন এখানে কিন্তু মাছের নাড়ি ভুঁড়িটা থাকে, এটা কেটে নিতে হবে। দেখুন খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যায় এটা। এরপরে ফোরগুলো কেটে নিতে হবে। কাঁচির যে মুখটা আছে একটু ভিতরে প্রবেশ করলে কিন্তু দেখুন এর ভিতরে যে ময়লাগুলো আছে এগুলো বেরোয় আসবে। এই যে পরিষ্কার হয়ে গেল। আর একটা দেখিয়ে দিচ্ছি। পরিষ্কার কিন্তু এখানেই শেষ না, পরিষ্কারের আরও একটা ধাপ আছে, সেটাও দেখাবো আপনাদের। এখন এগুলোকে এক ইঞ্চ সাইজ করে কেটে নিব। একইভাবে আমি সবগুলো শুটকি মাছ কেটে নিলাম। এখানে আড়াইশো গ্রাম শুটকি মাছ আছে। তো এগুলোকে এখন পরিষ্কার করে নিতে হবে, সেটাও দেখাচ্ছি পরিষ্কারের প্রসেসটা। চলে আসলাম আমরা দ্বিতীয় পর্বে। এই পর্বে শুটকি মাছটাকে ফাইনালি আমরা পরিষ্কার করে নিব। আর এর জন্য চুলায় একটা প্যান গরম করে নিয়েছি, সেই কেটে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলোকে হালকা করে ভেজে নিতে হবে, কতটুক ভাজতে হবে দেখাবো আপনাদের। এভাবে পরিষ্কার করে নিলে শুটকির গায়ে যে ধুলাবালি বা কোনো যদি কেমিক্যাল থাকে সেগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখুন শুটকিগুলোতে জাস্ট একটা কালার চলে আসছে, ব্রাউনিশ কালার। এখন আমরা এতে গরম পানি দিয়ে দিব। এই যে গরম পানিটা দিলাম, দেখুন গরম পানিটা দেওয়াতে এর ভিতরে যে ময়লাগুলো ছিল, ধুলাবালি বা কোনো কেমিক্যাল, সেটা পরিষ্কার হয়ে যাবে। পানিটার কালারটা দেখে বুঝতেছেন যেটা কতটা ময়লা ছিল। তো গরম পানিটা দেওয়ার পরে আমরা জাস্ট দুই তিন মিনিট মতো এটাকে একটু ফুটিয়ে নিলাম। চুলাটা বন্ধ করে দিব। এখন ঠান্ডা পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। শুটকি মাছগুলোকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। চুলায় কড়াইটাকে গরম করে নিয়েছি। দুই টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিব।
পানি ঝরিয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিব। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। মনে প্রশ্ন আসতে পারে যে আমি শুটকি ভুনা করব, তাহলে ভেজে নিচ্ছি কেন? শুটকিটা ভুনা করার আগে এভাবে একটু ভেজে নেবেন, এতে শুটকির স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। পাশাপাশি শুটকির একটা যে অযাচিত গন্ধ সেটাও চলে যাবে। শুটকিগুলোকে একদম হালকা করে একটু ভেজে নিলাম, কালারটা দেখেই বুঝতেছেন। জাস্ট তিন চার মিনিট মতো আমি একটু ভেজে নিয়েছি। এটা হয়ে গেছে, উঠিয়ে নিব। একই প্যানে আরও দুই টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। হাফ কাপ পেঁয়াজ কুচানো দিচ্ছি। পেঁয়াজগুলোর কালারটা পরিবর্তন হওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলোর কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে আসছে এবং অনেকটাই সফট হয়ে গেছে। দেখুন মিডিয়াম সাইজের তিনটা টমেটো এভাবে কুচিয়ে নিয়েছি, এটা দিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো। লবণ দিচ্ছি, দুই চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। শুটকি ভুনাতে দুটো উপাদান খুব বেশি পরিমাণে লাগে। একটা হচ্ছে কাঁচামরিচ, আমি এখানে দশ বারোটা কাঁচামরিচ এভাবে কুচিয়ে নিয়েছি। সেই সাথে লাগে রসুন, দুটো হাইব্রিড রসুন, রসুনের কোয়াগুলো আমি এভাবে কুচিয়ে নিয়েছি। শুটকি ভুনাতে কাঁচামরিচ এবং রসুনটা একটু বেশি দেবেন, এতে করে শুটকির টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। সবগুলো উপাদান খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। চুলার জালটাকে মিডিয়ামেই রাখবো। মিডিয়াম হিটে মশলাগুলোকে তিন চার মিনিট মতো কষিয়ে নিলাম। এক কাপ মতো পানি দিয়ে দিলাম। খেয়াল রাখবেন শুটকি দেওয়ার আগেই সবগুলো উপাদান খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে মশলাগুলোকে প্রায় চার পাঁচ মিনিট মতো আমি কষিয়ে নিলাম। সেই হালকা করে ভেজে রাখা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি আর চুলার জালটাকে মিডিয়ামেই রাখবো। মিডিয়াম হিটে শুটকিটাকে চার পাঁচ মিনিট মতো কষিয়ে নিলাম। শুটকিটাকে ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার জন্য একটু পানি অ্যাড করতে হবে। এক কাপ মতো গরম পানি দিয়ে দিলাম। একটু ধনে পাতা দিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। চুলার জালটাকে মিডিয়ামেই রাখবো। মিডিয়াম হিটে শুটকিটাকে প্রায় পনেরো মিনিট আমি রান্না করে নিলাম। দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে।
রান্নাটা কমপ্লিট। দেখুন লুকটা, গরম ভাত, এরকম শুটকি ভুনা জোস খাওয়া হবে। আমি চেষ্টা করেছি শুটকি কাটা থেকে পরিষ্কার পর্যন্ত, ফাইনালি একদম ভুনা করে দেখানো পর্যন্ত। সাথে অনেকগুলো টিপস এবং ট্রিক্স শেয়ার করেছি। আশা করব শুটকি ভুনার এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলেই কিন্তু আমার সার্থকতা। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।